আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মায়ের বুক খালি করে চলে আসতে হলো। টাকা পয়সা দিয়ে কি হবে যদি প্রিয় মানুষদেরকে ছেড়ে দূরেই থাকতে হয়। মাত্র 40 টাকার নৌকা ভাড়া 1500 টাকা দিতে হলো, কারণ আমরা বিপদে আছি। বাড়ির মধ্যে এতই পানি, কোনো রকম সাঁতার কেটে নৌকায় উঠেছি। একদিকে ভয়, অন্যদিকে মাকে ছেড়ে আসাটা যে কতটা কষ্ট হয়তো আপুরাই ভালো বুঝবেন। মা পানির মধ্যে না আসতে পারলেও বাবা কিন্তু সাথেই আসছে। মাঝপথে বাবাকে বিদায় দেওয়াটা যে কতটা কষ্ট ছিল যা বলার মতো না। রান্না করার চুলা আর শোয়ার মতো কাঁথা বালিশও নাই, আর এই অবস্থাতেই তাদেরকে রেখে চলে যেতে হচ্ছে। মেয়ে হয়ে আজকে নিজের কাছে অনেক বেশি অসহায় লাগছে। যেই বাড়িতে জন্ম সেই বাড়ির মেহমান, বিপদের দিনেও কাছে থাকতে পারলাম না। তবে গ্রামে আসার আগে আমার মায়ের পছন্দের কিছু জিনিস মাকে দিতে পেরে নিজের কাছে একটু হলেও ভালো লাগছে। ঢাকা থেকে গ্রামে যেদিন রওনা দিব, সকাল 6টা বাজে আমাদের গাড়ি ছিল, আর এখন বাজে রাত প্রায় 3টা। মা বাবা সবাই ঘুমে। বিকেলবেলা পার্সেলটা হাতে পেলেও আমি ভেবেছি মাকে একটা সারপ্রাইজ দিব। ছোটবেলা থেকেই হিজাব পরতে আমি ভীষণ ভালোবাসি, ভেবেছি আবারও হিজাব পরা শুরু করে দিব। মাঝে গলায় কিছু সমস্যা ধরা পড়ার কারণে আমি হিজাব পরতে পারতাম না, কারণ ঘেমে অনেক বেশি ঠান্ডা লেগে যেত। আমরা যতই সেজে থাকি না কেন হিজাবেই মনে হয় মেয়েদের সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর এখানে আমি কিন্তু আলহাদি ফেসবুক পেজ থেকে দুইটা হিজাবের বক্স অর্ডার করেছিলাম, একটা আমার জন্য আর একটা মায়ের জন্য। এই হিজাবগুলো পেয়ে মা আমার কতটা খুশি হয়েছিল আপনাদেরকে দেখাতে পারলে অবশ্যই বুঝতেন। আমি প্রতিটা হিজাব একটু একটু করে দিয়ে দেখছিলাম কেমন লাগছে আমাকে। আপনাদের ভাইয়া বলতেছিল সবগুলোতেই তোমাকে সুন্দর লাগে। আর ভাইয়াদের হিজাবের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ছিল। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দেবো, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা কিছুদিন আগের, ভেবেছি আজকে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সামনে ঈদ চলে আসছে, আপনারাও আপনাদের প্রিয় মানুষদেরকে এই হিজাবগুলো উপহার দিতে পারবেন। আসলে কোথাও রওনা দেওয়ার আগে মেয়েদের অনেক বেশি দায়িত্ব থাকে। আপনাদের ভাইয়া তো 1 ঘন্টার মতো ঘুমিয়েছিল, আমি সারা রাত ঘুমাই নাই, এগুলো সব গুছিয়ে মায়ের ব্যাগে দিয়েছি। এরপর হচ্ছে আমরা খুব সকালবেলা রওনা দিয়েছিলাম। যাই হোক, তো এ তো ঢাকাতে আসার পথে আমরা একেবারে নদীর মাঝে কয়েকটা মানুষ, আমার খুবই ভয় লাগছিল, আবার মায়ের জন্য অনেক বেশি কষ্ট লাগছিল। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম তোমাকে আর ভিডিও করতে হবে না। এরপর হচ্ছে আমরা আমার মেয়ের বাসাতে এসেছিলাম, সেখানেও কিন্তু বিদ্যুৎ ছিল না, মোমবাতি জ্বালিয়ে আমরা একটু নাস্তা করেছি। এরপর আমরা রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। এখন হচ্ছে পদ্মা সেতুর উপরে। আমরা আমাদের গ্রামের বাড়ি থেকে রওনা দিয়েছিলাম বিকেলবেলা, তো এসে আমরা গাড়ির টিকিট পাই নাই, যার কারণে আমরা রাতে রওনা দিতে পারি নাই। আমরা খুব সকালবেলা রওনা দিয়েছি, রাতে আমাদের মেয়ের বাসাতেই ছিলাম। আচ্ছা, আরও একটা কথা, অনেকে হয়তো বলতে পারেন যে আপু আপনার মেয়ের বাসা কোথায়? আসলে আমার ভাইয়ের মেয়ে আমার নিজের মেয়ের মতোই সবসময় মনে হয়। তো আমরা বাসায় এসে পৌঁছানোর আগেই আমার ভাই আমাদের বাসায় চলে আসে। আর সে বাসায় এসে কোনো কিছু রান্না করতে পারে নাই, কিন্তু পুরো বাসাটাই সুন্দর করে গুছিয়ে নিয়েছে আর বাহির থেকে খাবার এনেছে। এটা দেখে আমার এত বেশি ভালো লাগছে। আসলে ভাইয়েরা না সবসময় অন্যরকমই হয়ে থাকে, বোনের প্রতি অন্যরকম এক ভালোবাসা থাকে। আমাদের বাসায় পৌঁছাতে একটু দেরি হয়ে যায়, যার কারণে তেমন কোনো খাবার পাইনি। এখানে চাপ নিয়ে আসছে আর রুটি নিয়ে আসছে, সাথে মিষ্টি দই ছিল।
মিষ্টি দই তো আমরা সবাই খুবই পছন্দ করি। আর আমাদের শরীর এত বেশি খারাপ ছিল, আমাকে দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন। সত্যি কথা কি, এই দুনিয়াতে আপন মানুষ ছাড়া কেউ আপনার কষ্ট বুঝবে না। আজকে ভাইয়া আছে বলে ভাইয়া আগে এসে সব কিছু গুছিয়ে নিচ্ছে, হয়তো অন্য কেউ এই কাজটা কখনোই করতো না। আমি বলছিলাম ভাইয়া এখান থেকে কিছুটা তুমি খেয়ে নাও, কিন্তু ভাইয়া একদমই খাবে না। ভাইয়া বলছিল যে আমি খেয়ে তারপর এগুলো পার্সেল করে নিয়ে আসছি। বাবা মাকে রেখে চলে আসছি, আর এখানে এসে ভাইয়াকে দেখে এত বেশি ভালো লাগছিল। আর ভাইয়া না থাকলে হয়তো আরও বেশি কান্না পেত। গ্রামে যাওয়ার সময় খুবই ভালো লাগে, আর সবাইকে রেখে চলে আসার সময় অনেক বেশি কষ্ট লাগে। তবে এবারের বিদায়টা একটু অন্যরকম ছিল, অনেক অনেক কষ্টের। জানি না মা বাবার কাছে কবে যেতে পারবো, তবে যে জরুরি কাজে আসতে হয়েছে কাজ শেষ করে ইচ্ছা আছে আবারও যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।